Hello my viewers, recently আমি গিয়েছিলাম বিরাটের রথের মেলায়। বাবা, সে কি লাইটিং, মনে হচ্ছে বিয়ে বাড়ি। মেলায় ঢুকেই বেশ কিছু ছোট ছোট দোকান দেখতে পেলাম। প্রচুর খেলনা, ঘর সাজানোর জিনিস, হার, দুল, চুড়ি। আরে ভালো লাগলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, তবে দেখতে তো ভালোই লাগে বলো। তারপরে দেখলাম বেশ কিছু পিকেলসের দোকান, সেখান থেকে হজমি কিনলাম, কিছু আচারও কিনলাম। দেন দেখলাম জিলিপি গজা, এসবের ভিডিও তুলে এনেছি যাতে তোমাদের লোভ দেখাতে পারি। কিন্তু আমি কিন্তু ওখান থেকে খাইনি। আমি ওখান থেকে এক পিস যদি খাই তাহলে আমার ডায়েটের আইসি কি তাইসি হয়ে যাবে। বেশ কিছু পাঁপড় দেখলাম, যেমন সয়াবিন পাঁপড়টা আর ওই ABCD লেখা ওই পাঁপড়টা নিয়েছিলাম। বাট টু বি অনেস্ট আমার খুব একটা ভালো লাগেনি বাড়ি এসে। আর এসব কাপ প্লেট এগুলো সারা বছরই কেনা যায়।
বেশ কিছু
হিজিবিজি কেনাকাটিও করেছি, কিনে দিবি না মানে দিতেই হবে, মেলায় এসেছে কি হাওয়া খেতে নাকি। আর মাটির জিনিসগুলো দেখো ঘর সাজানোর। বর আমাকে বললো তোমার কাছে যা আছে তুমি মেলায় এসে দোকান দাও, তোমার আর নতুন করে কিছু কিনতে হবে না। তো বিরাটির মহাজাতির এই রথের মেলা কিন্তু বেশ কয়েকদিন ধরে হয়। যারা ভাবছো যাবো কি যাবো না তারা চলেই এসো, কেনো না কেনো অন্তত দেখে যাও, ভালোই লাগবে, টাইম পাস হবে। আমি ভাবলাম মেলার একটা ছোট মিনি ব্লগ আপলোড দিই, যারা আসতে পারছো না তারা বাড়ি বসে দেখে নেবে। আর পুতুল দেখলেই চোখটা ওখানেই আটকে যায়, মেয়ের নাম করে তাই কটা পুতুলও কিনে নিয়েছি। আর আমি গিয়েছিলাম মেলায় 9টা 9:30টার দিকে, যার জন্য মেলা বেশ ফাঁকাই ছিল। 9টা 9:30টার দিকে খুব একটা ভিড় হয়নি। দেন ঘুগনি ট্রাই করলো শুভম, মেলার ঘুগনি যেমন হয় সেরকমই টেস্ট ছিল। পাপড়ি চাট, ফুচকা, যদিও আমি কোনোটাই খাইনি। মেলায় বেশ কিছু বাচ্চাদের রাইডস আছে, কিন্তু আরিয়ানা যা ভিতর ডিম কোনোটাই চড়েনি। তো মেলার বাইরে একটা সোডা ওয়াটার আছে, ওটা খেতে কেউ ভুলো না। সবাই খুব ভালো থেকো, একটা লাইক করে দিও। এই ছিল আমার মেলার ব্লগ। টাটা।